আসসালামু আলাইকুম। Energreen Solar Technology র পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা চলে এসেছি রাজশাহী জেলার বাগমারা থানার রক্ষিতপাড়া গ্রামে। এখানে কেন্দ্রীয় জামে মসজিদে 1 kilowatt on grid net metering set up করার জন্য আমরা চলে এসেছি। সেই অনুযায়ী এখানে আমরা স্ট্রেডাল স্টেট জেএ সোলারের 590 ওয়াট এন টাইপ বায়োফেশিয়াল দুটি সোলার প্যানেল ব্যবহার করেছি। আপনারা দেখতে পাচ্ছেন স্ট্রাকচারের সাথে খুব সুন্দর করে আমরা প্যানেলগুলো সেট আপ করেছি। প্রপার টিল্ট অ্যাঙ্গেল এবং অ্যাজিমাথ অ্যাঙ্গেল ফলো করে আমরা এই স্ট্রাকচারটা বানিয়েছি এবং সেই অনুযায়ী আমরা খুব সুন্দর করে এই প্যানেলটি স্ট্রাকচারের সাথে সেট আপ করেছি।
এই মসজিদে নতুন থ্রি ফেজ মিটার আবেদনের জন্য পল্লী বিদ্যুৎ তাদেরকে মিনিমাম 1 কিলোওয়াট সোলার সিস্টেম করতে বলে। সেই অনুযায়ী কাস্টমার আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই সেট আপটা নেয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন গ্রোওয়াটের 1 কিলোওয়াট অন গ্রিড একটা স্ট্রেডাল স্টেট ইনভার্টার দেওয়া হয়েছে। সাথে এখানে এসিডিবি, যার ভিতরে একটি সাবমিটার, আরসিবি এবং এমসিবি দেওয়া আছে। পাশে দেওয়া আছে একটি ডিসি ব্রেকার। তো আপনারা দেখতে পাচ্ছেন খুব চমৎকার ওয়ারিং করা হয়েছে এখানে। খুব সুন্দর করে পরিপাটি করে আমরা খুব সুন্দরভাবে এই ওয়ারিংটুকু করেছি। এখানে আমরা যে প্রোডাক্টগুলো দিয়েছি, যেমন সোলার প্যানেল আপনারা ওয়ারেন্টি পাচ্ছেন 25 থেকে 30 বছর এবং যে ইনভার্টারটা আমরা দিয়েছি গ্রোওয়াটের 1 কিলোওয়াট অন গ্রিড ইনভার্টার, সেটার ওয়ারেন্টি পাচ্ছেন 5 বছর। এছাড়াও যে কোনো ধরনের সমস্যা হলে আমাদের এক্সপার্ট টিম তো আছেই। আমরা এখানে যে ইনভার্টারটা ব্যবহার করেছি আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনি চাইলেই সব কিছু রিডিং দেখতে পারবেন, কত জেনারেশন হচ্ছে, কত ওয়াট গ্রিডে যাচ্ছে, কত ওয়াট লোড নিচ্ছে সহ সকল প্রকার তথ্য আপনি এই ইনভার্টার থেকে দেখে নিতে পারবেন। এছাড়াও আমরা এই ইনভার্টারের সাথে একটা সাবমিটার দিয়ে দিয়েছি, আপনি চাইলে এই মিটার থেকেও সকল ধরনের তথ্য কালেক্ট করতে পারেন। আপনারা যারা নেট মিটারিং করতে চাচ্ছেন বা বিদ্যুৎ কোম্পানি আপনাদেরকে সোলার সিস্টেম নেট মিটারিং করতে বলেছে, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকেই আপনাকে সোলার সিস্টেম করতে হবে এর কোনো মানে নাই। সবসময় আপনি চাইবেন যে একটা ভালো প্রতিষ্ঠান থেকে আপনি যেন এই সার্ভিসগুলো নিয়ে থাকেন, যেন যে কোনো ধরনের সমস্যা হলে তারা আপনাদেরকে সার্ভিস দিতে পারে। এখানে আমরা অলরেডি গ্রিড লাইনের সাথে আমাদের ইনভার্টারটা কানেক্ট করে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাবমিটারে অলরেডি রিডিং ওঠা শুরু হয়ে গেছে। আপনারা চাইলেই এখান থেকেও রিডিংগুলো দেখে নিতে পারেন, কত কিলোওয়াট জেনারেশন হচ্ছে, কত লোড চলছে, সব কিছু আপনারা এই মিটার থেকে নিতে পারেন। তো এখন আমরা শুনবো যে আমাদের এই মসজিদের যারা সম্মানিত কমিটি আছে তারা কিছু বক্তব্য পেশ করেছেন আমাদের এই সিস্টেম সম্পর্কে, আমরা সেটাই এখন শুনবো।
আচ্ছা ভাই, আপনি আমাদের কাছ থেকে সোলার সিস্টেম কেন করলেন বা কেন সোলার সিস্টেম করলেন?
আমরা পল্লী বিদ্যুতে যখন মসজিদে এসি চালু করার জন্য যাই, পল্লী বিদ্যুতে একটা শর্ত দেয় যে এসি চালু করতে হলে, থ্রি ফেজ লাইন চালু করতে হলে সোলার প্যানেল লাগবে বিদ্যুৎ সাশ্রয়ের জন্য। সেক্ষেত্রে আমরা অনেক খোঁজাখুঁজির পর আপনাদের সঙ্গে যোগাযোগ করি, যোগাযোগ করে বিদ্যুৎ সাশ্রয়ের উদ্দেশ্যে আমরা সোলার প্যানেলটা থ্রি ফেজ লাইনে অ্যাড করি।
ভাই, আমি আপনাদের পুরো সিস্টেমটা করে দিয়েছি এবং সবকিছু সুন্দর করে বুঝাই দিয়েছি। আপনারা কি আমাদের সার্ভিসে সন্তুষ্ট?
আমরা সব কিছুই তো উপস্থিত বুঝে পাইলাম এবং মেশিনগুলো সার্ভিস দিচ্ছে ভালো এবং আগামী দিনগুলো সার্ভিস পাবো ইনশাল্লাহ, এই আশায় আমরা আপাতত খুব খুশি। এই প্রথম আমরা এই সোলার প্যানেল সিস্টেমটা চালু করতে পারলাম, চালু করে নিলাম সবার সহযোগিতায়, আমরা আপাতত খুব খুশি
এই জন্য আপনাদের ধন্যবাদ।
এবং আপনাদের ধন্যবাদ।
আপনাদেরকেও অনেক ধন্যবাদ। এটা হলো আমাদের ওয়ারেন্টি কার্ড, আমাদের 5 বছর ওয়ারেন্টি আছে। এছাড়াও যে কোনো ধরনের মেনটেনেন্স বা যে কোনো সমস্যা হলে আপনারা আমাদেরকে ফোন করলেই আমাদের সেবাগুলো আপনারা নিশ্চিন্তে পেয়ে যাবেন, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ওয়ারেন্টি কার্ড।
আমরা সকল প্রকার সোলার সিস্টেম করে থাকি। Solar on grid net metering, off grid, hybrid ও সোলার সেচ পাম্প সহ যে কোনো ধরনের সোলার সিস্টেম করতে চাইলে আপনারা আমাদের যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে সেখানে ফোন করেও বিস্তারিত তথ্য জানতে পারেন, অথবা সরাসরি আমাদের অফিসে এসেও আপনারা সোলার সিস্টেম সম্পর্কে আমাদের কাছ থেকে তথ্য নিতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমাদের ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের যে Facebook Page আছে সেখানে একটা ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।